প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ষষ্ঠ অধ্যায়ের সেশন 4 নিয়ে আলোচনা করব, ডিজিটাল প্রযুক্তির দায়িত্বশীল ব্যবহার। গত সেশনে আমরা ডিজিটাল প্রযুক্তির নেতিবাচক প্রভাব রোধে আমাদের করণীয় সম্পর্কে জেনেছি, সেই সাথে আরও জেনেছি ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে আমাদের কী ধরনের নৈতিকতা বজায় রাখতে হবে। আমাদের নিশ্চয় মনে আছে, এই অভিজ্ঞতায় আমাদের শেষ কাজটি হবে সেমিনারে একটি মাল্টিমিডিয়া প্রেজেন্টেশন করা। এই সেশন থেকেই আমরা আমাদের মাল্টিমিডিয়া প্রেজেন্টেশনের জন্য তথ্য সংগ্রহ শুরু করব। তবে সেশনের শুরুতেই আমরা জানব ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে দায়িত্বশীল আচরণ কিভাবে করা যায়। মনে করে দেখি, নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের প্রথম ও দ্বিতীয় অভিজ্ঞতা থেকে আমরা কিন্তু ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে দায়িত্বশীল আচরণ সম্পর্কে বেশ কিছু তথ্য বা বিষয় জেনেছি। এখন এসো সেই অভিজ্ঞতাগুলো থেকে অর্জিত জ্ঞানের আলোকে নিচের বক্তব্যগুলোর সত্য মিথ্যা নির্ণয় করতে পারি কি না তা যাচাই করে দেখি। দেখো, ছকে এই জায়গায় হচ্ছে সত্য মিথ্যা নির্ণয় করতে বলা হয়েছে। এখানে 8টি তোমাদেরকে বক্তব্য দেওয়া হয়েছে। এই ছক 6.5-এর একটা নমুনা সমাধান আমরা দেখে নেই। দেখো, 1 নম্বরে বলা হয়েছে কপিরাইট রেজিস্ট্রেশন করা আছে এমন ছবি স্বত্বাধিকারীর অনুমতি ছাড়াই ইন্টারনেট থেকে নিয়ে ব্যবহার করা উচিত। এটা মিথ্যা, কারণ আমরা শিখেছিলাম যে কপিরাইট করা ছবি বা কোনো কিছুই অবশ্যই স্বত্বাধিকারীর অধিকার নিয়ে তার সাথে অনুমতি নিয়ে কি করতে হবে, ব্যবহার করতে হবে। প্রয়োজনীয় কোনো সফটওয়্যার ব্যবহার করার জন্য অবশ্যই যথাযথ কর্তৃপক্ষ থেকে এর লাইসেন্স কিনে তারপর ব্যবহার করা উচিত। এটা একটি সত্য। অনুমতি ছাড়া কারো ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা উচিত নয়, এটাও সত্য। ডিজিটাল মাধ্যমে কেউ কিছু শেয়ার করলে তা যদি আমরা পছন্দ না হয় তাহলে সেখানে কটূক্তি মন্তব্য করা উচিত। এটা মিথ্যা, কখনোই আমাদের এই জিনিসটা করা উচিত না। তাকে হয়তো সুন্দরভাবে আমরা বুঝাতে পারি যে সে যে হয়তো সেই জিনিসটা আমার পছন্দ নয়, সেটা আমি তাকে ভালোভাবে বলতে পারি, কিন্তু কখনোই কটূক্তি করা উচিত না। এরপর ডিজিটাল মাধ্যমে কোনো তথ্য দেখলে প্রথমে তার উৎস যাচাই করে সত্যতা নিশ্চিত হয়ে তারপর তা শেয়ার করা উচিত। এটা একটি সত্য। প্রায় সময়ই ফেসবুক, ইউটিউবের মতো সামাজিক যোগাযোগ মাধ্যম বা ডিজিটাল মাধ্যমগুলোতে গুজব ছড়ায়। তো এই গুজব প্রতিরোধের ক্ষেত্রে আমাদের কি করা উচিত, সত্যতা যাচাই করে শেয়ার করা উচিত। মোবাইল ব্যাংকিংয়ের ক্ষেত্রে আমরা মোবাইল ব্যাংকিংয়ের আগের পিন কারোর সাথে শেয়ার করা উচিত নয়। এটাও একটা সত্য কথা, কারণ এতে কি হবে, যদি আমি কারোর সাথে শেয়ার করি তাহলে সে আমার মোবাইলের ব্যাংকিংয়ের পিনটা জেনে যাবে এবং এতে আমারই ক্ষতি হবে। নিজের পরিচয় গোপন রাখার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্য কারোর নাম বা ছবি ব্যবহার করে অ্যাকাউন্ট খোলা উচিত। এটা ঠিক নয়, কারণ এটা যেই ব্যক্তি বা যেই ব্যক্তির নাম বা ছবি ব্যবহার করছি তার জন্য সেটা কি ক্ষতিকর, এই জন্য এটা আমাদের করা উচিত নয়। ডিজিটাল মাধ্যম ব্যবহার করে কাউকে কোনো কাজে মন্তব্য করা থেকে আমাদের বিরত থাকা উচিত, এটা সত্য কথা। আমরা অবশ্যই কাউকে কোনো বাজে মন্তব্য করা থেকে বিরত থাকব। তাহলে দেখতে পাচ্ছি যে ডিজিটাল প্রযুক্তি ব্যবহারে কিভাবে দায়িত্বশীল আচরণ করতে হয় সেই সম্পর্কে আমরা আগের অভিজ্ঞতাগুলো থেকেই অনেক কিছু জেনেছি। এবার এসো নিচের গল্পগুলো পড়ে আরও কয়েকটি বিষয় জেনে নেই। Digital footprint. বাংলাদেশের একজন শিক্ষার্থী বিদেশে একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ে বৃত্তিসহ পড়তে যায়। সেখানে যাওয়ার এক মাস পর সে হঠাৎ একদিন জানতে পারল তার বৃত্তিসহ ভর্তি বাতিল হয়ে গিয়েছে। এমনটা কেন হলো তা জানতে চাইলে তাকে বলা হলো সে তার ডিজিটাল ফুটপ্রিন্টে নেতিবাচক রিপোর্ট আসায় বিশ্ববিদ্যালয়টি তার ভর্তি বাতিল করেছে। 3 বছর আগে সে জঙ্গিবাদের সমর্থনে লেখা একটি অনলাইন প্রতিবেদনে না বুঝে একটি সমর্থনমূলক মন্তব্য করেছিল। তার সেই ডিজিটাল ফুটপ্রিন্টটি বিদ্যালয় প্রশাসনের নজরে আসায় তারা তার বৃত্তি এবং ভর্তি বাতিল করে দিয়েছে। বাংলাদেশি একজন নাগরিক গত মাসে একটি বড় আন্তর্জাতিক প্রতিষ্ঠানে উচ্চ পদে চাকরি পেয়েছে। সেই সুবাদে সে তার প্রতিবেশী এবং বন্ধুদের জন্য একটি বেশ বড় অনুষ্ঠানের আয়োজন করে সবাইকে অনেক আপ্যায়ন করে। কিন্তু কিছুদিন পর জানা যায় সে তার চাকরিটি চলে গিয়েছে। প্রতিষ্ঠানটি থেকে তাকে জানানো হয়েছে যে তার ডিজিটাল ফুটপ্রিন্টে নেতিবাচক রিপোর্ট পাওয়া যাওয়ায় তাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। দুদিন আগে সে তার একজন সহকর্মীর শেয়ার করা পোস্টে অসম্মানসূচক মন্তব্য করায় প্রতিষ্ঠান থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গল্পগুলো পড়ে আমরা ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে যেসব দায়িত্বশীল আচরণ সম্পর্কে শিখলাম তা নিচের ছকে লিখে ফেলি। এই ছকে আমাদেরকে লিখতে বলা হয়েছে। তো দেখো আমরা এর একটি নমুনা সমাধান দেখি। এক নম্বর হচ্ছে আমরা কি লিখতে পারি? এক নম্বরে আমরা লিখতে পারি ডিজিটাল মাধ্যমে কোনো তথ্য শেয়ার করা বা কোথাও কোনো মন্তব্য করার ক্ষেত্রে সতর্কতা বজায় রাখব। নিষিদ্ধ কাজের প্রতি সমর্থন বা কটূক্তিমূলক মন্তব্য ডিজিটাল মাধ্যমে গ্রহণযোগ্য নয়। অনলাইনে আমাদের সকল অ্যাক্টিভিটি খুঁজে বের করা সম্ভব। ডিজিটাল কর্মকাণ্ডের ক্ষেত্রে যথাযথ শিষ্টাচার বজায় রাখতে হবে। ডিজিটাল ফুটপ্রিন্ট নেতিবাচক রিপোর্ট পাওয়া মঙ্গলজনক নয়। তাহলে এই কয়টা জিনিস আমরা উপরের গল্পগুলো পড়ে বুঝতে পারলাম। তো আজকের সেশন এই পর্যন্তই। যদি আমাদের এই সেশন ভালো লাগে আমাদের ভিডিওটিতে লাইক করো, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে।